আসসালামু আলাইকুম। আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন বা ব্যবসার সাথে কোনো না কোনোভাবে যুক্ত থাকেন, তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। এবং আপনি এই ভিডিওটা দেখতেছেন মানে আপনি ব্যবসা করতে চান বা আপনার ব্যবসার কোনো একটা মাধ্যম আছে। আজকে আমি এমন একটা প্রোডাক্টের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো যে প্রোডাক্ট দিয়ে হাজার হাজার উদ্যোক্তা তাদের ব্যবসা শুরু করেছে এবং যারা বড় বড় ব্যবসায়ী আছে তাদের কাছেও কিন্তু এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এটার নাম হচ্ছে কাশ্মীরি জমজম, যেটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ৪৭৫ টাকায়। প্রত্যেকটা ডিজাইনের এরকম চারটা করে কালার থাকবে, আপনি অবশ্যই সেট বাই সেট নেবেন, তাহলে আমাদের কাছ থেকে আপনি পাইকারি দামে নিতে পারবেন। এই সমস্ত প্রোডাক্টের লং থাকবে হচ্ছে ৪৮, ওড়নাটা থাকবে হচ্ছে আড়াই হাত বরের ৫ হাত প্লাস একটা নামাজি ওড়না এবং প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন আড়াই গজ। প্রত্যেকটা ডিজাইনের এরকম তিনটা করে কালার থাকবে এবং কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ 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 একদম বেস্ট একটা ফেব্রিক্স পেয়ে যাবেন। এই সমস্ত প্রোডাক্ট যারা তরুণ উদ্যোক্তা হতে চান তাদের জন্য কিন্তু এর বিকল্প কোনো প্রোডাক্ট হতেই পারে না। প্রত্যেকটা প্রোডাক্টের তিনটা চারটা করে কালার থাকবে। আপনি আমাদের এই সমস্ত প্রোডাক্টের রং কস 100% গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন, এরকম গ্যারান্টি আমরা দিয়ে দিচ্ছি। এবং আপনি যদি কোনো প্রোডাক্ট সেল করতে না পারেন, মনে করেন আপনি ১২ পিস প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিলেন, ওখান থেকে ২-১ পিস প্রোডাক্ট আপনি সেল করতে পারেন না, ওটা চেঞ্জ করে আপনি নতুন প্রোডাক্ট নিতে পারবেন। সকল প্রকার সুবিধা কিন্তু আপনি আমাদের Rangtuly Fashion থেকে পেয়ে যাচ্ছেন। শীত হোক কিংবা গরম, এই প্রোডাক্টের চাহিদা থাকবে সমান তালে আপনি সারা বছরই কিন্তু এই প্রোডাক্টটা সেল করতে পারবেন। যারা বড় বড় ব্যবসায়ী আছে বা যারা ছোট উদ্যোক্তা আছে তারা সবাই কিন্তু এই প্রোডাক্টটা সেল করে। তো আপনি এই প্রোডাক্টটা জমজম বলে অনায়াসে ৭০০ থেকে ৮০০ টাকা সেল করতে পারবেন। পার পিসে আপনি ২০০ থেকে ২৫০ টাকা প্রফিট করতে পারবেন। এবং আপনি যদি বাসা বাড়িতে সেল করে থাকেন সেক্ষেত্রে আপনি লাভটা একটু কম করবেন, কাপড়ের কোয়ালিটি কিন্তু আমাদের কাছে সবসময় ভালো পাবেন। তো যারা তরুণ উদ্যোক্তা আছেন, ব্যবসা শুরু করতে চান, তারা কিন্তু এই সমস্ত প্রোডাক্ট নিয়ে আপনার ব্যবসাটা শুরু করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে হাজী আব্দুল হান্নান সিটি প্লাজা, গ্লোবাল ইসলামী ব্যাংকের নিচে, বান্টিবাজার, ২৫০০, নারায়ণগঞ্জ, ভুলতা গাছের একটু সামনে আমাদের শোরুমটা অবস্থিত।